এটা অনেক আগে থেকে, প্রথমে বানিয়েছিল আমার দাদা, তারপর আমার আব্বা, তারপর আমার আব্বা থেকে আমি শিখলাম, এবং আমার আব্বা থেকে অনেক কারিগর শিখছে।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রচার করবার চাই, মডেলিং করতে চায়, যেমন আমার এই জায়গার মধ্যে এমন জিনিস পাওয়া যাইতেছে বা এমন জিনিস উন্নত অনেক, আপনার ড্রামের মধ্যেও ব্যবহার করতে পারবেন, ঘর বাড়ির মধ্যে ব্যবহার করতে পারবেন, তারপর ধরেন এই মিল ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারবেন।
মানে আমি দেখছি উপর আপনার ফুলের কিছু কালেকশন আছে একটা, এটা কি আপনার ছেলে কাজ করে?
এটা ছেলে একটাই। না না না, এটাকে আমি আনবো না আর কি।
আচ্ছা, অনেক পুরানো স্টেনসিল, আমরা অনেকেই জানি অনেকেই জানি না, কিন্তু এক ভাই অনেক পুরানা, অনেক দিন যাবৎ উনি ছোটকাল থেকে এই ধরনের সিস্টেমগুলো বানিয়ে থাকে। এটা বিজ্ঞাপনের জন্য ওয়ালে, কিন্তু এটা একটা শিল্পীর আকারে একটি সাইনবোর্ড, যে এত নিখুঁতভাবে তারা তৈরি করে থাকে। আর এটা কিন্তু অনেক মানুষের উপকার হয়, অনেক জনে অনেক টাকা লাগে বড় বড় কাজ করতে, কিন্তু এখানে সামান্য টাকা দিয়েই তারা তৈরি করে তাদের বিজ্ঞাপনের জন্য। কিন্তু এটা অনেক বছর পুরানা একটা কাজ, এই পুরানা কাজটা ইতিমধ্যে অনেকটা পিছিয়ে পড়ে যাচ্ছে। আজকে ভাইয়ের সাথে আমি কথা বলবো যে আসলে এখানে কি কি ধরনের কাজ করা হয় এবং এটা কত বছর কি আসলে সম্পূর্ণ জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জাভেদ।
আচ্ছা ভাই, আপনি এটা কতদিন যাবতে এটা করে আসছেন?
এটা অনেক আগে থেকে, প্রথমে বানিয়েছিল আমার দাদা, তারপর আমার আব্বা, তারপর আমার আব্বা থেকে আমি শিখলাম, এবং আমার আব্বা থেকে অনেক কারিগর শিখছে অনেক জায়গায়।
হুম, আচ্ছা আচ্ছা, এটাই।
হ্যাঁ, এই কাজটা অনেক জায়গায়,
আচ্ছা আচ্ছা, এটা তো একটা ভালো, আমরা যেহেতু জানি আপনি যেভাবে একটা শিল্প আকারে কাজ করতেছেন, এত নিখুঁতভাবে কাজ করতেছেন, এই কাজটা কিন্তু এখন বর্তমানে তো এক সময় অনেক চলতো,
অনেক, হ্যাঁ অনেক চলতো।
এখন তো অনেকটা কমে গেছে, এটা কারণ কি একটু বলবেন আপনি?
হ্যাঁ, এটার কারণটা কি যে এখন ধরেন অনেক কিছু স্ক্রিন, কম্পিউটার, তারপর লেজার আইসা পড়ছে, সেই জন্য আর কি এই কাজটা হাতে কাজ কমে গেছে।
আচ্ছা, মূলত এটা কারা কারা বেশিরভাগ আপনার থেকে নেয়?
এটা যারা প্রচার করবার চায়, মডেলিং করতে চায়, যেমন আমার এই জায়গার মধ্যে এমন জিনিস পাওয়া যাইতেছে বা এমন জিনিস উন্নত অনেক মানের, তারা জায়গা জায়গায় ছাপ দিবে, সেই জন্য প্রচার করবে।
যারা যারা বিজ্ঞাপন করে তাদেরকে আপনাদের আমি জানি যে এখানে অল্প সময় এবং অল্প টাকা এই কাজটা করা যায়, আর যারা ওই যে আধুনিক ভাবে এখন বর্তমানে করে এটা অনেক টাকা লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প খরচই লাগে, যে ওটা ওটা অনেক প্রচুর টাকা লাগে।
এখানে কিন্তু একটা আপনি এটা কি বলে, পুরো প্লেটটা কি বলে, এই টেন্সিলটা একটা কিনলে সারা বছর উনি কাজটা করতে পারবে, এর মধ্যে আর কোনো টাকা লাগবে না, শুধু রংটা ব্যবহার করলেই হবে।
পেন্সিলই বলে এটা, সেট সারা বছর, হ্যাঁ, কোনো টাকা নেই, রংটা ব্যবহার, যে কোনো রং।
তাহলে এইটাই তো আমার আমার যতটুকু আমার যতটুকু জানা যে এই এই জিনিসটা দিয়ে কিন্তু মানুষের প্রচার করতে পারে অনেক, যে কোনো কালার যে কোনোভাবে তাই করতে পারে।
জি জি, অনেক, যে কোনো রং, জি অবশ্যই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? যদি আমি একটু ব্যক্তিগতভাবে আপনার চলে যাই আপনার এখানে।
আমার ছেলে একটাই। জি, না না না, এটাকে আমি আনবো না আর কি।
একটা, এটা কি আপনার ছেলে কাজ করে? আচ্ছা, আপনার ছেলে কি করে এখন বর্তমানে?
আমার ছেলে এখন বর্তমানে চাকরি জব করে।
চাকরি করে। তো প্রায় আপনার কত বছর যদি আপনি অনুমান করেন, ম্যাক্সিমাম একটু সময় আমার বলেন যে কত বছর?
আমি ছোটবেলা থেকে এই কাজটার মধ্যে। এ কত হবে, তিরিশ পঁয়ত্রিশ হবে আমার।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনার বাবা করে গেছে এটা, এখন এই হালটা আপনি নিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা যেখানে আছি এটার নামটা কি বলা হয়?
এটা হলো নাজিমুদ্দিন রোড, পুরান ঢাকা কেন্দ্রীয় কারাগার।
কেন্দ্রীয় কারাগারের সাথে আপনার পাবেন। আপনার নাম কি বললেন ভাই?
আমার নাম মোহাম্মদ জাবেদ।
আচ্ছা, যদি অনেক ভাইরা জানে না, আমি একটু যদি আপনি যেহেতু আপনি একটা, আমি যদি বলি যে একটা ঐতিহ্য এই জিনিসটা অনেক পুরানো একটা কাজ, যারা এই জিনিসটা যারা একবারে বিলীন হয়ে যাচ্ছে, আমরা চাই যারা আশেপাশে আমরা জনগণরা আছি, যারা এই ধরনের কাজ করি, যদি আমরা এটা ধরে রাখি তাইলে কিন্তু ভাই কিন্তু আরো সামনে এগিয়ে যেতে পারবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি দেখেন অনেক সুন্দর সুন্দর শিল্পী আকারের কাজটি দেখেন, কত সুন্দর সুন্দর কাজ। এগুলো যদি আমরা ধরে রাখতে চাই এই ঐতিহ্যটা, তাহলে আমরা কিন্তু এটা ধরে রাখতে পারি কিভাবে? যেটা আমরা যারা কাজ করি এই ধরনের কাজ করি, অনেক হাজার হাজার টাকা দেওয়া, লাখ লাখ টাকা দেওয়া বিজ্ঞাপন তৈরি, আর আমরা কিন্তু ইচ্ছা করলে এই সুন্দর একটি দেন অনেক সুন্দর কাজ করছে, এখানে তার কোম্পানির নাম আছে, তার মোবাইল নাম্বার আছে, কি সুন্দর করে কাজ উনি করছে। এগুলো যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই এই বাংলাদেশ, এটা কিন্তু একটা শিল্প আকারের একটা কাজ, খুবই সুন্দর একটি কাজ।
জি জি।
আমরা চাই যে এই কাজটা ধরে রাখি। আর ধরে রাখার আগে আমি একটু যদি আপনাদের অনুরোধ করি যে আপনার ভাইয়ের কাছে আসবেন, এটা হলো জেলখানার সাথেই কিন্তু ওনার দোকানটা। আপনি যে কোনো, আচ্ছা ভাই, এটা কি কি ধরনের আপনারা কাজ করে থাকেন? বেশিরভাগ কাজ, বেশিরভাগ কি কাজ আমরা করতে পারি এটা নিয়ে বর্তমানে?
এটা আপনার ড্রামের মধ্যেও ব্যবহার করতে পারবেন, ঘর বাড়ির মধ্যে ব্যবহার করতে পারবেন, তারপর ধরেন এই মিল ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারবেন।
আমি দেখছি উপর আপনার ফুলের কিছু কালেকশন আছে,
এটা হলো ধরেন আলপনা, তারপরে হ্যাঁ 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 সম্পূর্ণ।
আমরা কি ঘরের ওয়ালেও দিতে পারি? আচ্ছা, এই যে জিনিসটা বললেন আপনি, আমরা ঘরের ওয়ালপেপারের মাধ্যমে আমরা অনেক কালার করি, ইচ্ছা করলে যদি রং মিস্ত্রি বলি যে এটারে ছাপাইয়া দিয়ে সুন্দর সুন্দর অনেক সুন্দর দেওয়া যাবে।
হ্যাঁ, লাইটিংও করা যাবে।
তো আমরা অনেক সময় অনেক টাকা খরচ করি, অনেক সময় ইন্ডিয়ার থেকে আমরা লোক আনি।
জি
আপনি যে ডিজাইনটা চান সেই ডিজাইনটা তো আপনি করে দিতে পারবেন, খালি ডিজাইনটা দেখাইলেই হবে।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ
দেখেন কত সুন্দর এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জিনিস আপনি যে ওয়ালে দিবেন, ওয়ালে যত বড় হোক না কেন, আপনি ইচ্ছা করলে আপনার রঙের রঙের মাধুরী মিশিয়ে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার ওয়ালে কিন্তু আপনার মিস্ত্রি দিয়ে সুন্দর সাজিয়ে নিতে পারবেন। আর এরকম যদি আমরা কাজ করি তাহলে এই কাজটা কিন্তু আমরা অনেকদিন বাঁচিয়ে রাখতে পারবো। আর এই যে ভাই খুব নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে, দেখেন অনেক সুন্দর কাজ। আর এটা কিন্তু জেলখানার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা জেলখানার সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা যে এখান থেকে আসলে কিন্তু আপনি এই ধরনের কাজটা আপনার করে নিতে পারবেন। ভাই, যেহেতু অনেক আমি চাই যে আপনার কাছে মানুষ আসুক, মানুষে এই ধরনের অনেক লোকই জানে না এটা কোথায় পাওয়া যায় আর এই কাজটা কোথায় পাওয়া যায়।
হুম,
যদি আপনার নাম্বারটা একটু বলে দিতেন আমাদের।
যে আমার নাম্বারটা হলো Bangla link zero one nine one four zero five eight three five nine.
আচ্ছা, অনেক লোকই কিন্তু অনেক চৌষট্টি জেলা থাকে, তারা কি আপনাকে অর্ডার করে আপনি কুরিয়ার সার্ভিস দিতে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ। কুরিয়ার, হ্যাঁ, কুরিয়ার সার্ভিস সুন্দরবন যে কোনো।
দিতে পারবেন না? তো আমি আমি চাই যে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন। আর এই যে নাম্বারটা বললো, এই নাম্বারটা আমি চাইলে আমার ডিসক্রিপশন আমি দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এই ধরনের আপনার শিল্প আকারের যে কাজটা আপনারা করাতে চান বিজ্ঞাপনের জন্য, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের থেকে কিন্তু ভাইয়ের কাছে আমরা চাই যে ভাই অনেকদিন এই কাজটা নিয়ে বেঁচে থাকুক, আর আমরা এখান থেকে যে আমাদের প্রজন্ম থেকে যেন হারিয়ে না যায়।